পূর্ব বর্ধমানের আউশগ্রামে বিধায়ক ও ব্লক সভাপতির গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বের অভিযোগ। এলাকার বাসিন্দাদের অভিযোগ, গেঁড়াই গ্রামে তৃণমূলের কার্যালয়টি ব্লক সভাপতি গোষ্ঠীর দখলে রয়েছে। মঙ্গলবার রাতে আউশগ্রামের বিধায়ক গোষ্ঠীর লোকজন সেই অফিস দখল করতে আসে, তা নিয়েই সংঘর্ষ বাধে দুই গোষ্ঠীর মধ্যে।
কাল রাত থেকেই ঝামেলা হচ্ছে খুব। এবারে বোম নিয়ে আসে সব। এবারে আমার মাঠে খেলাধুলা করি, সে বোম এই ক্ষেত্রে বোম দিয়েছে, হয়তো থাকতে দেবে না গ্রামে ওই লেগে। আর স্কুল করি, স্কুল মাদ্রাসা সবই আছে, খেলাধুলা, হ্যাঁ স্কুলও আছে।
তৃণমূলের অফিসের পাশেই রয়েছে স্কুল ও মসজিদ। বুধবার স্কুলের সামনের মাঠে বোমা পড়ে থাকতেও দেখা যায়, যা নিয়ে আতঙ্ক ছড়ায় অভিভাবকদের মধ্যে। গেঁড়াই গ্রামের বুথ সভাপতিও মানছেন গোষ্ঠীদ্বন্দ্বের কথা।
প্ল্যান করা হয়েছে, কিন্তু পুলিশ তো নিষ্ক্রিয়। পুলিশ তো কোনো কাজ করছে না, পুলিশের সামনেই তো সব কিছু হচ্ছে।
দলের এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে অভিযোগ করেছেন আউশগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
গতকালকে ঘটনা যেমন এই গেড়াই পার্টি অফিসে কিছু দুষ্কৃতী এখানে জোর করে দখল করতে এসেছে, যে পার্টি অফিসে আমরা থাকবো, আমরা এমএলএর লোক। অথচ যে সরকার আমাদের মহিলা, সেই রাজ্যের মহিলা আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা সবসময় আতঙ্কে ভুগছি। তারা মারলো, আমি পঞ্চায়েত সভাপতি, আমাকে যারা অ্যাটাক করলো তারা তাদের কেস তুলছে, তাদেরকে কখনো কখনো এমএলএ পাশে দেখা যাচ্ছে। এবার আপনারা বুঝতেই পারছেন তারা কার লোক।
উনি কিছু কিছু আমাদের এই ব্লকের বেশ কিছু দুষ্কৃতী, বেশ কিছু খারাপ খারাপ ছেলেদিকে নিয়ে সব গ্রামে সব অঞ্চল অঞ্চলে একটা করে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে। এবং সেই ছেলেগুলো যারা, কারা জানেন, যারা আমাদের দলের বিরুদ্ধে কাজ করেছিল।
আউশগ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার অবশ্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে মুখ খোলেননি। বিধানসভার অধিবেশনের জন্য ব্যস্ত আছেন বলে বিষয়টি এড়িয়ে গিয়েছেন। উত্তেজনা থাকায় এলাকায় পুলিশি টহল চলছে। পূর্ব বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.